ওমরে ফারুক র দিয়া হৌ দ্য সুপার হিরো অফ দিস উম্মা এ উম্মার সুপার হিরো তিনি ঠিক কি না ওনার মুখের আগে লাঠি চলতে বেশি সুবাংলা পড়বেন না মাঝে মাঝে লাঠি চালানোরও দরকার আছে না নাই সাই দেন ওমরে ফারুক আমাদের জন্য অনুপ্রেরণা ইজ দ্য রিয়াল সুপার হিরো অফ মুসলিম ওম্মা তিনি এ উম্মার রিয়াল সুপার হিরো এই জন্য ওনার জীবনী থেকে আমরা কিছু শিক্ষা নেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ পড়েন সেদিন ওমরে ফারুক কিভাবে ইসলাম ধর্ম গ্রহণ করলেন কিভাবে বিশ্বনবীর প্রাণের কলিজার টুকরা হলেন এটা দিয়ে আমরা শুরু করি আল্লাহ তালা সাইদেন ওমরে ফারুকের হৃদয়ের মধ্যে তিনটা ধাক্কা মেরেছেন ইমানের ধাক্কা আওয়াজ করে বলতে হবে কয়টা বলেন তো কয়টা তিনটা ইমানি ধাক্কা এক হচ্ছে বিশ্বনবীর দোয়ার ধাক্কা একই দোয়ার ধাক্কা দুই হচ্ছে সুরা হাক্কা দিয়ে দিয়েছেন আল্লাহ এক ধাক্কা সুবহানাল্লাহ পড়বেন না তিন হচ্ছে সুরা তু দিয়ে আল্লাহ দিয়েছেন আরেকটা ধাক্কা এই তিনটা ইমানি ধাক্কা যখন সাইয়েদুন ওমর ফারুকের হৃদয়ে লাগলো উনি পড়তে আরম্ভ করেছেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু চিল্লায় পড়েন আল্লাহু আকবার বিশ্বনবী মক্কায় বসে বসে তা হাব্জুদের সালা করে আল্লাহর কাছে দোয়া করলেন আল্লাহ আল্লাহমা আইজ্জাল ইসলামী আহাব্বির রজ উলাই নিলে ও আল্লাহ দুইজন লোকের নাম বলবো দুইজনের দরকার নেই এই দুইজনের একজনকে আপনি ইসলামের শশীতল ছায়া তোলে ইসলামকে বিজয় দান করে দেন মুহূর্তের মধ্যে দোয়াটা কবুল করে নিয়েছে কে বিশ্বনাই বললেন আল্লাহ দুইজনের নাম বলবো আজকের দোয়ায় বেআবি জাহালিব নি হিসাম হয়তো হিসামের বেটা আবু জায়েল আপনি ইসলামের ভিতরে নিয়ে আসেন কিংবা আমার অবনিল খাত্তাব খাত্তাবের বেটা ওমর আপনি ইসলামের ছায়া তুলে নিয়ে আসেন ওমরে ফারুকের জন্য দোয়াটা কবুল করে নিয়েছে কে মক্কার যে অবস্থা আল্লাহর হাবিবসা ইসলাম বুঝলেন মক্কার এই দুইজনের একজন যদি আমার সাথে না থাকে তাহলে মক্কায় দাওয়াতি কাজ চালিয়ে যাওয়া যাবে আল্লাহর বললেন আল্লাহ বেশি চাই না এই দুইজনের একজন হয় আবু জাহল নয় ওমার হয় আবু জাহেল নয় ওমার বিষ্ণুবি যখন দোয়া করলেন এই দোয়ার একটা ইমানি ধাক্কা নুরানি ধাক্কা সাইদান ওমরে ফারুকের হৃদয়কে স্পর্শ করে ফেলে দোয়া ইজ লাইক মিজাইল এই যে আমরা দোয়া করি এটা মিজাইলের মতো যুদ্ধে মিজাইল হামলা করে না মিজাইল হামলা করার পরে এই মিজাইল লক্ষ্য বস্তুতে যে ভেদ করে ঠিক কিনা আপনি দোয়ার মতো যদি আপনি দোয়া করতে পারেন আপনি যেই জন্য দোয়া করেছেন ঠিক ওই জায়গায় যে আপনার দোয়া স্পর্শ করে সুবহানাল্লাহ পড়বেন না আল্লাহ বিশ্বনবীর দোয়ার মাধ্যমে প্রথমে সাইয়েদ ওমর ফারুকের হৃদয়ে এক ধাক্কা লাগল। দুই নম্বরে রব্বুল আমিন সূরাতুল হক কা দিয়ে ওমর ফারুকের হৃদয়ের মধ্যে দিলেন এক ধাক্কা পড়লেন আল্লাহু আকবার আল্লাহ কোরআনের ভেতরে সূরাতুল হক নামে একটা সূরা আসলে নাই আল্লাহ পড়েন আকবর বিশ্বনবী যখন দোয়া করলেন ওই দোয়া যখন শয়েতন উমরে ফারুকের হৃদয়ে স্পর্শ করলো শেয়েদন উমরে ফারুক সবসময় বিশ্ব নবীর ফলো করতে আরম্ভ করলেন বিষ্ণুনবী ডানে গেলে লুকিয়ে লুকিয়ে অমর ফারুক ডানে যায় বিশ্বনবী বায়ে গেলে লুকিয়ে লুকিয়ে ওমরে ফারুক বায়ে যায় বিশ্বনবী একবার মসজিদুল হারামে যে নামাজ পড়তে শুরু করলেন ওমরে ফারুক তখন বিশ্বনবীর পিছু পিছু ছদ্ম বেশে পেছন থেকে যে বিশ্বনবী কিভাবে নামাজ পড়ে দেখতে শুরু করলেন বিশ্বনবী দা মিন টাইম এসারা নামাজে আল হাক কতম আল হাক কা শুরু করে দিলেন আল হাক কতম আল হাক শুরু করে দিলেন তেলাওয়াত করতে করতে বিশ্বনবী যখন তেলাওয়াত করতেছে ওমরে ফারুক এরকম দুলতেছে আর মজা পাচ্ছে ও মিয়া বিশ্বনবীর কণ্ঠ বুঝে আমার মতো কণ্ঠ আপনার মতো কণ্ঠ আহমদ বিন ইউসুফের কণ্ঠ আব্দুল বাসুদের কণ্ঠ না বিশ্বনবীর গলায় যে কি সুরের ঝংকার আল্লাহ দিয়েছেন কি সুরের লহরী আল্লাহ দিয়েছেন একবার যে শুনতো পাগল হয়ে যেত আল্লাহ আকবর বিশ্বনবী সুরা হাক্কা মন্ত্রমুগ্ধ তেলাওয়াত মন্ত্রমুগ্ধ সুর দিয়ে দিয়ে কণ্ঠ করতে এসার সালাতে ওমরে ফারুক দুলতে লাগলেন ওমরে ফারুক যত শুনে নবাক হয়ে যায় যত শুনে নবাক হয়ে যায় যতই শুনে অবাক কিরে কারণ তিনি আরবি ভাষা বুঝতেন এত সুন্দর শব্দের গাঁথনি এত প্রাঞ্জল বর্ণনা